আসসালামু আলাইকুম, Minar Ranna-Banna & Blog-এ আপনাদের সকলকে স্বাগতম। সবসময় বাটা মশলা দিয়ে রান্না করি গরুর মাংস, কিন্তু আজ চিন্তা করলাম নতুন কিছু করি। তার জন্য আমি ভাবলাম যে কাটা মশলা দিয়ে গরুর মাংস রান্না করব। সবগুলো মশলাকে একত্রে আমি কেটে প্লেটটাতে রেখেছি। তো শুকনো মরিচগুলো মাঝখান দিয়ে কেচে দিয়ে কেটে দিয়েছি, যাতে ভিতরের ঝালটা ভালো মতো বেরোতে পারে। তাই সবগুলোকে দিয়ে দিলাম। এখন দেব শুকনা গুঁড়াগুলো, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ ও 100 গ্রামের মতো সাদা তেল। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। মাংসের সাথে মশলাটাকে ভালো মতো মিশিয়ে নিলাম। এবার চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে ম্যারিনেট করা মাংসটাকে ঢেলে দিলাম। এবার একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 15 মিনিটের জন্য। মাংসর গা থেকে যে পানি উঠবে ওই পানিতেই আমার মাংসটা কষানো হয়ে যাবে। এই যে 15 মিনিট পর ফিরে আসলাম। দেখুন মাংসর গা থেকে পানি বের হচ্ছে। আবারও ঢেকে রেখে দিলাম আরও 10 মিনিটের জন্য। এই যে মাংসের গা থেকে সুন্দর করে পানি বেরিয়ে ওই পানিটার দ্বারাই মাংসটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু গরম পানি ব্যবহার করব মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হওয়ার জন্য। আজ আমি মাংসতে একটু আলু দিব, তার জন্য আলুটাকেও আমি ছুলে টুকরা করে রেখেছি। আজকে কাঁচা আলুই ব্যবহার করব, ভাজব না। হাতে সময় কম, তার জন্য কাঁচাই দিয়েছি। এবার একটু নেড়ে নিয়ে আবারও ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন আমার মাংস এবং আলু দুটোই সিদ্ধ হয়েছে, কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি লাস্ট ঝোল ব্যবহার করব। মাংস দিয়ে খাওয়ার জন্য আজকে আমি রুটি করব, চালের রুটি। তাই একটু ঝোল রাখবো। ঝোলটা মনে কম হয়ে গেছে, তার জন্য আর একটু ঝোল দিয়ে দিলাম। এবার ঢেকে রাখবো 5 থেকে 7 মিনিটের জন্য। এবার দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া এটা। তাই ঢেকে রেখে দিব। চুলার আঁচ একদম লো হিটে রেখে আরও 5 মিনিট ঢেকে রাখবো। উপর থেকে তেল ছেড়ে আসলে তখন আমি নামিয়ে নেব। ফিরে আসলাম 5 মিনিট পর। এই যে দেখুন আমার মাংসটা সম্পূর্ণ হয়ে গেছে। চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে হাফ কেজির মতন পানি দিয়েছি, কারণ আমি 200 গ্রাম চালের গুঁড়া নিয়েছি রুটি বানানোর জন্য। ভালো করে বলক আসার পর চালের গুঁড়াটা দিয়ে নেড়ে নিলাম।
ঢেকেও রেখেছিলাম 5 মিনিট যাতে সিদ্ধ হয়, মানে ভাপটা ভালো মতো লাগলে তখন আটাটা ভালোভাবে সিদ্ধ হয়। তো গরম গরম মেখে নিতে হবে, তা না হলে শক্ত হয়ে যাবে। গরম গরম মেখে নিলে আটাটা নরম থাকে, ডোটা নরম হয়, তো বানাতে সুবিধা। যে আমার ডোটা মাখা শেষ, এবার আমি ডোটাকে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। দেখুন কতটা সফট হয়েছে, ঠিক এমন নরম রাখতে হবে। 10 মিনিট পর বানাতে আসলাম। একটু রেস্টে রেখে দিলে রুটিটা বানাতে ভালো হয়। কিছু অংশ নিয়ে একটু মতে নিয়ে ছোটো ছোটো করে লিচি কেটে নিলাম। অনেকে গোল গোল করে লিচি কাটে, আমি লম্বা লম্বা করে কাটি। লম্বা করে কেটে নিলে আমার কাছে মনে হয় আমার সুবিধা, তাই আমি লম্বা করে কাটি। প্লিজ কেউ হাসবেন না, যার যার সুবিধা অনুযায়ী সবাই কাজ করতে চেষ্টা করে। গরুর মাংস এবং রুটি খেতে, চালের রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খেলে খুবই টেস্টি হয়। তাই আমি আজ চেষ্টা করেছি গরুর মাংসের সাথে চালের রুটি বানাতে। যে একটি রুটি বানিয়ে আপনাদের দেখালাম। আমি তেমন ভালো গোল রুটি বানাতে পারি না, তাও চেষ্টা করেছি কিছুটা গোল করার। চালের আটাটা ভালো মতো সিদ্ধ করে নিলে রুটিটা বানাতে সুবিধা হয়। যদি ভালো মতো সিদ্ধ না হয় তাহলে পিঁড়ি এবং বেলুন দুটোতেই লেগে যায়, রুটিটা বানানো যায় না। আবার বেশি শক্ত হয়ে গেলেও যখন বেলতে যাবেন তখন বড় হতে চায় না। তার জন্য একদম পারফেক্টভাবে আটাটাকে সিদ্ধ করতে হয়। যে দেখুন কেমন পাতলা করেছি, ওইরকম পাতলা করে বানানোর চেষ্টা করবেন। আরেকটা রুটি বানিয়ে নিলাম। সবগুলো রুটি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি, শুধু দুইটা রুটি আপনাদের সামনে বানালাম। যে দেখুন রুটিটা সিদ্ধ হওয়ার, আটাটা সিদ্ধ হওয়ার কারণে রুটিটা ঠিকমতো ঘুরছে। বানানোর সময় বেশি শুকনা গুঁড়ি ব্যবহার করলেও, শুকনা গুঁড়া বেশি ব্যবহার করলে তখন ছেঁকার সময় পুড়ে যায়। এই জন্য চেষ্টা করব কম দিয়ে রুটিটা বেলতে। যে আমার সবগুলো রুটি বানানো হয়ে গেছে। দেখুন কেমন পাতলা পাতলা হয়েছে।
এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে ভালো মতো গরম করে নিয়েছি আগে থেকে। দিয়ে দিলাম একটি রুটি। দেখুন কত সুন্দর রুটিটা ফুলকো হচ্ছে। ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন না পড়ে, পুড়ে গেলে আবার তিতা লাগবে, দেখতেও ভালো লাগবে না। পুরোপুরি সাদা রুটিটার মধ্যে আবার পোড়া লেগে থাকলে দেখতে খারাপ দেখা যাবে। দেখুন কতটা সুন্দর ফুলকো হয়েছে। দেখুন আমার রুটিটা সেকা হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় সবগুলো রুটি সেকে নিয়েছি। এবার পরিবেশনের পালা। দেখুন আমার রুটিটা কত সুন্দর একদম সফট হয়েছে, খুবই সুন্দর সফট হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে দেখবেন। দেখুন আমি একটি রুটি ছিঁড়ে দেখিয়ে দিলাম। আমার বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার চালের রুটি, গরুর মাংস। আমাদের এলাকার সবাই কোরবানির ঈদের সময় চালের রুটি, গরুর মাংস খেতে পছন্দ করে, সবাই খায়। যে মেয়েকে খেতে দিলাম। গরুর মাংস চালের রুটি বলে কথা, না খেয়ে কি থাকা যায়? খুবই টেস্টি হয়। আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে জানাবেন কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি সবাই ভালো থাকেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার পরবর্তী ভিডিওটি পেতে, নোটিফিকেশনটি পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।